আজকে সবার জিভে জল চলে আসবে আমি নিশ্চিত। এমন একটা খাবার খেতে এসেছি যেটার প্রতি সবাই ক্রাশ। আমি খেতে এসেছি হচ্ছে পানিপুরি। এইভাবে টক রাখা থাকে, এই পানিটা দিয়ে মানে ফুচকাটা ভরে জল দিয়ে খেতে যে কি টেস্টি। তো কি কি আছে সেটা দেখাই দিই। বোরহানি টক, নাগা টক, তারপরে এখানে হচ্ছে মিষ্টি টক, আর এটা টক টক <laughs> মানে টকটাই টক, আর এখানে আছে পুদিনা পাতার টক। বিশ্বাস করেন খুবই টেস্টি আর মজার। তো আমি পানিপুরি অলরেডি নিয়ে নিয়েছি, আর এই প্লেটটার দাম হচ্ছে সত্তর টাকা। এখানে আট পিস আছে। তো বেশ আমার কাছে অনেক ভালোই লেগেছে। তো প্রথমে আমি পুদিনা পাতার টক দিয়ে ট্রাই করব। তো সবচেয়ে আমাকে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে বোরহানি টকটা। আর মিষ্টি টক তো ভালোই লাগে, বাট মিষ্টিটা আমি একটু কম পছন্দ করি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। তো পুদিনা পাতার টকটাও মোটামুটি ছিল, খুব বেশি আমার কাছে ভালো লাগে নাই। তো যাই হোক, খেতে তো হবেই। তো কার কার দেখে লোভ হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ এসব খাবার যে কোনো মানুষ পছন্দ করে। আর এখন একটু মিষ্টি টক দিয়ে আমার মেয়েকে একটু দেবো, সাথে খাওয়ার জন্য পুরো উৎসাহ, আর ও তো অনেক পছন্দ করে। তো আমার খাওয়ার টাইম দিচ্ছে না, আমি আগে একটা ট্রাই করলাম, সেটার আগে তাকে দিতে হবে। তো যাই হোক, সেও খাওয়া শুরু করে দিয়েছে মিষ্টি টক দিয়ে। এখন আমি আবার আমি আবার মিষ্টি টক দিয়ে একটা ট্রাই করলাম যে একটা মিষ্টি টক খেয়ে দেখি। তো আমি অলরেডি নিয়ে নিয়েছি। তো এটাও বেশ দারুণ ছিল মিষ্টি টক, কিন্তু টক মিষ্টি ঝাল হয়, এটা খেতেও অসাধারণ লাগে। যাই হোক, এখন ট্রাই করব ঝাঝালো মানে নাগা মরিচের টক। আমি নাগা মরিচ খেতে পছন্দ করি, আগে কখনো খেতাম না, ঢাকায় আসার পরে খাওয়া শিখছি। তো এইটা তো ঝাল ঝাল কিছু বলার নেই, একদম মুখের মধ্যে যখন নাগা মরিচটা পড়ে না, সেই একটা ফ্লেভার এত টেস্টি লাগে সেটা বলার বাইরে। যাই হোক, ওটা খেয়ে নিলাম, ওটা বেশ ভালোই লাগলো। এখন মেয়ে বলছে আবার একটা নেবে, তো ওকে আমি আবার একটু মিষ্টি টক দিয়ে ওকে আলাদা একটা আবার দিয়ে দিচ্ছি, কারণ ওকে তো অন্য টক দেওয়া যাবে না, মিষ্টিটা হয়তো একটু খেতে পারবে, আমি হালকা করে দিচ্ছি, তাও খুব বেশি না। তো দেখেন একটা ম্যাজিক দেখাই, দেখবেন আমার মেয়ের ম্যাজিক। এই যে ফুচকাটা খাচ্ছে না, দেখেন পুরো ফুচকাটা, এত বড় একটা ফুচকা পুরো মুখের মধ্যে ঢুকাই দিছে, মানে বড় মানুষ ফেল। আমি পুরো অবাক হয়ে গেছি। যাই হোক, এখন ট্রাই করলাম সেই বোরহানি হচ্ছে টক, এইটা সত্যি অসাধারণ। তো এটা দিয়ে আমি দুইটা খাইছিলাম, তো মেয়ে বলতেছে আরও একটা খাবে, ওকে আমি আবার মিষ্টি টক দিয়ে একটা দিলাম, মানে দেব। তো এটাও একটা ম্যাজিক দেখবেন। আমি আসলে মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে আমার এই মেয়েটা নিয়ে, যে ও এতটা মানে কি বলবো। যাই হোক, আমি ওকে দিয়ে নিই একবার, তারপর দেখাই। তো ওকে একটু মিষ্টি টক আবারও দিয়ে দিলাম। তো ম্যাজিক দেখেন, সে আবার পানি খাইতেছে। এখন এই যে দেখেন ম্যাজিক, দেখেন এত বড় বড় ফুচকা একবারে মুখের মধ্যে।